কিস্তি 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 শাওমির অফিসিয়াল প্রত্যেকটা ফোনে পাচ্ছেন। জব আইডি কার্ড না থাকলেও খুব সহজ কিস্তিতে ছয় মাসের কিস্তি সুবিধা, কোনো ক্রেডিট কার্ড লাগবে না, জব আইডি কার্ডও লাগবে না, একদম সহজ কিস্তি আপনার NID কার্ড দিয়ে আমরা দিতে পারবো।
কোনো ক্রেডিট কার্ড লাগবে না, জব আইডি কার্ডও লাগবে না, একদম সহজ কিস্তি।
অর্থাৎ আপনি ধরেন জব করতেছেন বাট জব আইডি কার্ড নাই, সেক্ষেত্রে আপনি কিভাবে কিস্তিটা নিতে পারবেন এই ভিডিও পুরোটা দেখেন, তাহলে আপনি বুঝে যাবেন।
হুম হুম ওকে, আচ্ছা ভিউয়ার্স, আজকে কিন্তু আমরা শাওমির ফোন দেখাবো। শাওমির লো বাজেটের থেকে শুরু করে মিড বাজেট এবং প্রিমিয়াম এবং প্যাডও রয়েছে। তাদের যে কোনো ডিভাইসই আপনারা এখান থেকে কিস্তির সুবিধা নিতে পারবেন। আমি তাদের শোরুমটির লোকেশনটা একটু বলে দেবো। তাদের শপটির নাম হচ্ছে এসিবিএল ডিস্ট্রিবিউশন, আর শোরুমটির লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর দুই, Mirpur shopping centre, level five, ষষ্ঠতলা, শপ নাম্বার ছয়শো বত্রিশ, ছয়শো তেত্রিশ। এসকেলেটর দিয়ে যখন ছয়তলা উঠবেন, উঠলেই হাতে ডান পাশে তাকালে শোরুমটা পেয়ে যাবেন। পেয়ে যাবেন এখানে মাজহারুল ভাইকে। ভাই আচ্ছা, শুরুতে কোন ফোন দেখাবেন আমাদেরকে?
ভাই আজকে শুরুতে একবারে লোয়েস্ট প্রাইস যে আমাদের প্রোডাক্টটা সেটা দিয়ে শুরু করি। এটা হচ্ছে Redmi a five। এটা চার জিবি র্যাম, চৌষট্টি জিবি স্টোরেজ, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, দুইটা ভেরিয়েন্টে বাজারে পাওয়া যাচ্ছে। চার চৌষট্টির প্রাইস এগারো হাজার টাকা, ছয় একশো আঠাশের প্রাইস হচ্ছে মাত্র তেরো হাজার টাকা। অর্থাৎ আপনি তিন হাজার তিনশো টাকা থেকে শুরু করতে পারবেন এটার কিস্তি নেওয়া, অনলি তিন হাজার তিনশো।
কত টাকা হলে কিস্তির মাধ্যমে নেওয়া যাবে? ওকে, দেখেন মানে এগারো হাজার টাকা চার চৌষট্টি পাচ্ছেন ক্যাশ টাকায় নিলে, এবং তেরো হাজার টাকায় পাচ্ছেন ছয় একশো আঠাশ ক্যাশ টাকায় নিলে।
জি
টাকা নাই, কোনো সমস্যা নাই, বত্রিশশো টাকা হলেই বা তেত্রিশশো টাকা হলেই আপনি কিস্তির মাধ্যমে এখান থেকে এই ফোনটা নিতে পারবেন। এই ফোনটার সাথে গিফট দিবেন তো ভাই? সাথে
ভাই এই ফোনের সাথে গিফটও দিব, glass protector, headphone, back cover, যা যা একটা ফোনের সাথে লাগে এভরিথিং সব কিছু দিয়ে দিব।
অ্যাক্সেসরি যা লাগে সব দিয়ে দিবেন। কিস্তির মাধ্যমে নিলে দিবেন, ক্যাশ টাকা নিলেও দিবেন।
কিস্তির মাধ্যমে নিলেও দিব। এখন আমি কিস্তির বিষয়টা আপনাদেরকে খুলে বলি। ধরেন আপনি জব করতেছেন কোনো একটা প্রতিষ্ঠানে, অনেক কাস্টমার কমপ্লেন করেন, ভাই আমি মাত্র হচ্ছে ছয় মাস হয়েছে জবে ঢুকছি, সো আমাদের এক বছর অথবা আমরা তিন মাস হয়েছে জবে ঢুকছি, ছয় মাস না হলে আমাদের জব আইডি কার্ড দেয় না।
হুম হুম হুম
সেক্ষেত্রে আপনি যেটা করবেন, আপনার ন্যাশনাল আইডি কার্ড, আপনার গ্রান্টের ন্যাশনাল আইডি কার্ড, আপনার বিকাশ অথবা ব্যাংকের স্টেটমেন্ট, এগুলো আমাদেরকে দিবেন। পাশাপাশি আপনি যেখানে জব করতেছেন, আমি আপনার শর্ট একটা ভিডিও বানাবো যে আপনি কোথায় জব করতেছেন, আপনার নাম কি, আপনার মান্থলি ইনকাম কেমন।
হুম ভিডিও করলেই কিস্তির মাধ্যমে।
ভিডিও করলেই আপনি একটা ফোন খুব সহজে নিয়ে যেতে পারতেছেন।
ওকে, চমৎকার। এরপর আমাদের কোনটা দেখাবেন ভাইয়া?
এরপরে আমি যে ফোনটা দেখাবো সেটা হচ্ছে Redmi fifteen C।
হ্যাঁ,
এই ফোনটা বাজারে আসছে বেশ অল্প কিছুদিন হয়েছে, ছয় হাজার মিলিঅ্যাম্পিয়ারের একটা প্রোডাক্ট। এই ফোনটার ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ যেটা, সেটার প্রাইস মাত্র পনেরো হাজার টাকা। আর আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ যেটা, সেটার প্রাইস অনলি সতেরো হাজার পাঁচশো টাকা।
হুম হুম
অর্থাৎ এই ফোনটাও পেয়ে যাবেন কিস্তির মাধ্যমে, ছয় হাজার মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি, পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা এবং এই ফোনটাতে তিরিশ ওয়াটের চার্জার রয়েছে।
ওকে,
পাশাপাশি দশ ওয়াটের রিভার্স চার্জ করতে পারবেন আপনি আপনার ফোন দিয়ে, আপনার স্মার্ট ওয়াচ, আপনার বাডস, এগুলোকেও আপনি চার্জ করতে পারবেন।
হুম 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 চমৎকার। আচ্ছা, এটা অফিসিয়াল প্রাইস কত?
এটা হচ্ছে পনেরো হাজার টাকা ছয় একশো আঠাশ, সতেরো হাজার পাঁচশো টাকা হচ্ছে আট দুইশো ছাপ্পান্ন।
হুম, কত টাকা হলে কিস্তির মাধ্যমে নেওয়া যাবে?
ভাই এটা চার হাজার পাঁচশো টাকা হলে দিয়ে দিব।
এই ফোনটার সাথে কি অফার দিবেন?
ভাই এই ফোনটার সাথে glass protector, back cover, earphone যা যা লাগবে সব দিয়ে দিব, সব দিয়ে দিব।
সব দিয়ে দিবেন, কিস্তির মাধ্যমে নিলে দিবেন।
জি ভাই অবশ্যই।
চমৎকার, এই ফোনটা দেখে নিলাম। তারপরে আমরা দেখবো সুপার একটা ফোন,
হ্যাঁ সুপার একটা ফোন, মানে এটা অসাধারণ একটা ফোন। এটা সাত হাজার মিলিঅ্যাম্পের ব্যাটারি, দুই দিন চার্জ ব্যাকআপ দিবে, আমি গ্যারান্টি দিব দুই দিন।
দুই দিন
দুই দিন চার্জ ব্যাকআপ দিবে। যারা খুব রাফ অ্যান্ড টাফ ফোন ব্যবহার করেন তারাও একদিনের এটার চার্জ শেষ করতে পারবেন না ভাই। সাত হাজার মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারির পাশাপাশি এই ফোনটাতে রয়েছে কোয়ালকম স্ন্যাপড্রাগনের ছয়শো পঁচাশি চিপসেট, যেটা আমেরিকান নাম্বার ওয়ান একটা ব্র্যান্ড।
হুম
একশো চুয়াল্লিশ হার্জ রিফ্রেশ রেটের একটা সিক্স পয়েন্ট নাইন ইঞ্চি ডিসপ্লে ভাইয়া এই ফোনটাতে ব্যবহার করা হয়েছে, কোম্পানিটা দিতে দিছে।
হুম হুম ওকে,
ভাই কি ভাই দাম অনেক বেশি না ভাই? এটার দাম মাত্র আঠারো হাজার টাকা ভাইয়া, অনলি অনলি আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা। ওকে,
আর আপনি যদি মাত্র মাত্র পাঁচ হাজার চারশো টাকা ডাউন পেমেন্ট করেন, এটাও কিস্তি আপনার জন্য নিশ্চিত ভাই।
নিশ্চিত। ওকে, চমৎকার।
দুই দুইটা ভ্যারিয়েন্টে বাজারে ফোনটা চলে আসছে। ছয় একশো আঠাশের প্রাইস আঠারো হাজার টাকা আর আট দুইশো ছাপ্পান্নর প্রাইস অনলি একুশ হাজার টাকা। দুইটা ফোনই কিস্তিতে নিতে পারবেন, তিন মাস ছয় মাস দুইটা অপশনই আছে। এবং আমাদের কাছের থেকে আপনি কিন্তু সাপ্তাহিক এবং মাসিক দুইটা সিস্টেমেই কিস্তি নিতে পারবেন।
ওকে, চমৎকার। এটার সাথে কি অফার থাকবে?
ভাই এটার সাথে গ্লাস প্রোটেক্টর, ব্যাক কভার, শাওমির একটা ব্যাগের অফার, হ্যাঁ ইয়ারফোন, যা যা লাগে একটা ফোন ব্যবহার করতে সবই কিন্তু সব কিছুর স্টক লিমিটেড, কারণ আপনি যত আগে আসবেন তত বেশি গিফট পাবেন আপনি।
সব কিছু দিয়ে দিবেন।
এরপরে যে ফোনটা আপনাদেরকে দেখাবো ভিউয়ার্স, সেটা হচ্ছে Xiaomi Redmi Note fourteen একটা phone. Redmi Note fourteen series বাংলাদেশের ব্যাপক আলোচিত এবং জনপ্রিয় একটা প্রোডাক্ট। অনেক ক্ষেত্রে অনেকে এই ফোনটাকে কিন্তু জাতীয় ফোন হিসেবেও বিবেচনা করে থাকে। আপনারা কি জানেন রেডমি নোট ফোরটিনে ছয় একশো আঠাশ, আট দুশো ছাপ্পান্ন দুই দুইটা ভ্যারিয়েন্ট, মাত্র একুশ হাজার টাকা থেকে শুরু একটা অ্যামোলেড ডিসপ্লের phone, in display fingerprint, dual stereo speaker, পেছনে একশো আট মেগাপিক্সেলের ক্যামেরা, সেলফি বিশ মেগাপিক্সেল।
হুম হুম
এই ফোন একুশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। আর পাশাপাশি যদি আপনি চান ছয় হাজার তিনশো টাকা ডাউন পেমেন্টের মাধ্যমে নিতে পারেন কিস্তিতে, খুব সহজে আপনি কিস্তিতে ফোনটা নিতে পারেন।
হুম হুম জোস, চমৎকার।
আপনার ভিউয়ার্সদের জন্য আর একটা কথা বলি, সারা মিরপুরের মধ্যে কিন্তু আমাদের এই একটাই সরাসরি কোম্পানির অথরাইজ শোরুম, এই পুরো মিরপুরের মধ্যে।
পুরো মিরপুরের মধ্যে।
বাকি যত শোরুম সেগুলো কিন্তু পার্টনার রিটেল, ওগুলো কিন্তু কোম্পানি থেকে না। সো আমাদের এখানের অথেন্টিকেশনটা সবসময়ের ক্ষেত্রে বেশি থাকবে।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
সো আপনার ভিউয়ার্সরা যদি চায় এই ফোনটা সে অল্প কিছু টাকা ডাউন পেমেন্টের মাধ্যমে, অর্থাৎ তিরিশ পার্সেন্ট ডাউন পেমেন্টের মাধ্যমে নিতে পারবে, সহজ কিস্তির মাধ্যমে তিন মাস ছয় মাস দুইটা সুবিধাই আছে।
কত টাকার মধ্যে দিতে হবে? ছয় হাজার সাত হাজার টাকার মধ্যে দিতে হবে।
অনলি ছয় হাজার তিনশো টাকা ডাউন পেমেন্টে এই ফোনটা নিতে পারবেন।
আচ্ছা, এটার সাথেও কি অফার থাকবে?
এইটার সাথে গ্লাস প্রোটেক্টর থাকবে, ব্যাক কভার থাকবে, যে যে গ্লাসগুলো আমি দেখাই সাধারণত এই গ্লাসগুলো দিব, glass protector, back cover, earphone, তারপরে ওটিজি কেবল, তারপরে হচ্ছে আপনার শাওমির ব্যাগ, এই অফারগুলো প্রত্যেকটাই এই ফোনের সাথে থাকবে।
সব দিয়ে দিবেন। হ্যাঁ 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 হ্যাঁ
আর এই আমাদের অফারগুলো কোম্পানি থেকে আসে, তো এগুলোর স্টক অনেক লিমিটেড থাকে, যে আগে আসবেন সে তাড়াতাড়ি নিতে পারবেন, বেশি নিতে পারবেন।
ওকে, তারপরে আমাদের কোন ফোন দেখাবেন?
এরপরে এটার হচ্ছে বড় ভাই, মানে হচ্ছে Redmi note fourteen Pro আছে।
ওকে,
নোট ফোরটিন প্রো এই ফোনটা হচ্ছে তিরিশ হাজার টাকা প্রাইস, বাট বর্তমানে দুই হাজার টাকা সরাসরি ডিসকাউন্ট চলতেছে, আঠাইশ হাজার টাকায় পাচ্ছেন। কার্ভ ডিসপ্লের একটা অ্যামোলেড ফোন, এবং এই ফোনটাতে কিন্তু রয়েছে হচ্ছে আপনার ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, পাশাপাশি পেয়ে যাচ্ছেন পাঁচ হাজার পাঁচশো মিলি অ্যাম্পিয়ারের পেছনে দুইশো মেগাপিক্সেলের একটা ক্যামেরার ফোন, সেলফি রয়েছে থার্টি টু মেগাপিক্সেলের ক্যামেরা।
হুম হুম
এই এই ফোনটাতে আপনার আঠাইশ হাজার টাকায় আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ এবং বত্রিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন বারো জিবি র্যাম পাঁচশো বারো জিবি স্টোরেজের একটা প্রোডাক্ট।
হুম হুম
এই ফোনটাও নিতে পারবেন সহজ কিস্তির মাধ্যমে। যদি আট দুইশো ছাপ্পান্ন আপনি নেন সেক্ষেত্রে তিরিশ পার্সেন্ট ডাউন পেমেন্ট অর্থাৎ আট হাজার চারশো টাকা।
হুম হুম
আর যদি আপনি বারো পাঁচশো বারো নেন সেক্ষেত্রে হচ্ছে চল্লিশ পার্সেন্ট ডাউন পেমেন্ট অর্থাৎ বারো হাজার ছয়শো টাকা।
হুম হুম
এটা দিলেই আপনি নিতে পারবেন সহজ কিস্তির মাধ্যমে সামান্য কিছু ডকুমেন্টের সাহায্যে।
ওকে, চমৎকার। এটার সাথে অফার থাকবে অবশ্যই।
এটার সাথেও অফার থাকবে অবশ্যই।
আচ্ছা, তারপরে আমরা কোন ফোনটি দেখবো?
ভাইয়া Redmi thirteen একটা প্রোডাক্ট আমাদের ছিল গত বছর, এই ফোনটা এখনও থাকার কারণ হচ্ছে এটা ব্যাপক চাহিদা আছে কাস্টমারের। কারণ হচ্ছে এই প্রোডাক্টটা অনলি সতেরো হাজার টাকায় একশো আট মেগাপিক্সেল ক্যামেরা, যেটা বাজারে অন্য কোনো ব্র্যান্ডের কোনো ফোনে নাই। শুধু তাই না, আমি যেটা বলতেছি আপনি প্রমাণ দেখেন, এটার ক্যামেরাটা যথেষ্ট স্মুথ ভাই, যথেষ্ট স্মুথ একটা ক্যামেরা, একশো আট মেগাপিক্সেল।
হুম হুম যথেষ্ট স্মুথ ক্যামেরা, একশো আট মেগাপিক্সেল ক্যামেরা।
আবার এটাতে এখন আপনি কিস্তিতে নেন আবার ক্যাশে নেন, এই ফোনটা হচ্ছে পাঁচশো টাকা সরাসরি ডিসকাউন্ট পাচ্ছেন, অর্থাৎ ষোলো হাজার পাঁচশো টাকা ফোনের দাম পড়তেছে।
ওকে
কিস্তিতে তিরিশ পার্সেন্ট ডাউন পেমেন্ট করলে এই ফোনটা নিয়ে যেতে পারবেন। আবার সাথে যে গিফটগুলো সেগুলো তো বোনাস হিসেবে থাকতেছে
ওকে, চমৎকার, গিফট তো থাকবেই সাথে।
অবশ্যই।
আচ্ছা, তো আরেকটা প্যাডও আছে আপনাদের।
প্যাডও আমাদের অ্যাভেলেবেল আছে, যেমন ছয় একশো আঠাশ, এটা হচ্ছে রেডমি প্যাড টু, ছয় জিবি একশো আঠাশ জিবি তেইশ হাজার টাকা, আর আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ছাব্বিশ হাজার টাকা। প্যাডটাতে কিন্তু নয় হাজার নয় হাজার মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি, পাশাপাশি হচ্ছে আপনার এগারো ইঞ্চি ডিসপ্লের একটা প্যাড। সো আপনাদের যাদের প্যাডের প্রয়োজন, এই প্যাডটার রেজুলেশন কিন্তু two point five K display, অর্থাৎ টু পয়েন্ট ফাইভ কে রেজুলেশনের একটা প্যাড পাচ্ছেন।
হুম আচ্ছা
যাদের প্রয়োজন আসতে পারেন।
আচ্ছা, দাম কত?
এটা তেইশ হাজার টাকায় ছয় একশো আঠাশ, আর আট দুইশো ছাপ্পান্ন হচ্ছে ছাব্বিশ হাজার টাকা।
হ্যাঁ, ওকে। আচ্ছা ভাই, কিস্তির মাধ্যমে কি কি লাগবে?
ভাইয়া আমাদের প্যাডের কিস্তিটা আপাতত আমরা দিতে পারি না।
আচ্ছা, ফোনগুলো কিস্তিতে নিতে কি কি লাগবে?
হ্যাঁ, ফোনগুলো কিস্তিতে নিতে হচ্ছে আপনার জব আইডি কার্ড, আপনার এনআইডি কার্ড, আপনার নমিনির এনআইডি কার্ড, আর হচ্ছে আপনার বিকাশ স্টেটমেন্ট। যদি আপনি জব করেন বাট আর জব আইডি কার্ড নাই, সেক্ষেত্রেও আপনি আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাকে সম্পূর্ণ প্রসেসটা বলে দিব।
লোকেশনটা বলে দিবেন ভাইয়া।
আমাদের লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর ক্রিকেট স্টেডিয়ামের ঠিক opposite side, Dhaka Mirpur shopping complex. এটা লিফটের পাঁচ, অর্থাৎ ছয়তলায় আসবেন, ছয়শো বত্রিশ ছয়শো তেত্রিশ নাম্বার শপ।
হুম হুম
শপটির নাম হচ্ছে SEBL distribution MI store.
ওকে, তো ভিউয়ার্স, আজকে আমাদের ভিডিওটা এই পর্যন্ত। যারা ভিডিও শেষ পর্যন্ত দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে ভিডিও শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।